এখানে যে মহাপ্রভু এসেছেন, এই মহাপ্রভুর যখন জন্মগ্রহণ করলেন তখন ভগবান কি করলেন জানেন? একটি ছোট্ট কুকুর ছানাকে নিয়ে এসে খাওয়ায়, নিজের সিংহাসনে শো করায়। তো একদিন দেখলেন শচীমাতা যে আমার এই মহাপ্রভুর বাল্যকাল ছিল নিমাই, নিমাই মেজতে শয়ন করে আছে আর কুকুরটা তার পালঙ্কে শয়ন করে আছে। শচীমাতা দেখেই যাবে কোথায়, বলে ওরে নিমাই, তোকে এত করে আমি বারণ করলাম বাবা, তুই তো আমার কথা শুনলি না। তুই এই কুকুর ছানাটাকে ঘরের মধ্যে নিয়ে এসেছিস আর তুই মেঝে শুয়েছিস, কুকুর ছানাটা পালঙ্কতে শুয়েছে। কত করে তোকে বারণ করলাম। আবার যেখানে আমাদের ভাগবত গীতা থাকে তুই সেখানে কুকুর ছানাটাকে বেঁধে রাখিস যাতে না পালিয়ে যেতে পারে। শোন, আজকে এই কুকুরটাকে আমি, এই বলে শচীমাতা যেই না একটি লাঠি হাতে নিয়েছে, নিমাই মনে মনে ভাবলেন, ওরে তোকে নিয়ে আমি বড় যা সমস্যায় পড়েছি, এখন কি করি? মার যে লাঠি বড় শক্ত, তাই প্রথম নিমাই ষড়ৈশ্বর্য রূপ দেখেছিলেন। ষড়ৈশ্বর্য রূপ মানে নিমাই দেখালেন আমি যেই রাম, আমি সেই কৃষ্ণ, আমি সেই মহাপ্রভু। ছটি হাত বেদ করে মার কাছে দাঁড়ালেন, বললেন মা তুমি বলছো দেখো আমার স্বরূপ। মার কাছে স্বরূপ দেখালেন ষড়ৈশ্বর্য।
জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
এ কি দেখলাম আমি? নিমাই বললেন মা তোমাকে তো আমি বলছি মা, এ আমার পরম ভক্ত। এই যে পরম ভক্তের কথাটা শুকদেব গোস্বামী পাদ পরীক্ষিতের সবাই শ্রবণ করাচ্ছেন, শ্রীমদ্ ভাগবতের কথা এটা। আমরা যেমন বিশেষ বিশেষ তিথিতে দান করি, বিশেষ তিথিতে অক্ষয় তিথিতে দান করি, সংক্রান্তিতে, এই সংক্রান্তিতে নবীনানন্দ বাবাজির মেলা বসেছে, সংক্রান্তিতে আমরা দান করি, বিশেষ বিশেষ দিনে আমরা দান করি। এ দানের কোনো ক্ষয় নেই, তাই বিশেষ তিথিতে মানুষজন দান করে। তেমনই একজন রাজা ছিলেন, বর্ণনা দিচ্ছেন শুকদেব গোস্বামী পাদ পরীক্ষিতের সভায়। বলছে, পরীক্ষিত শোনো তুমি, রাজা বিশুসেন নামে একজন রাজা ছিলেন। তিনি বিশেষ বিশেষ দিনায় দানে অতিথি সেবা দিতেন, স্বর্গের দেবতাদের আসন টলিয়ে দিতেন। ভগবান বিষ্ণু মনে মনে ভাবলেন, রাজা তোমাকে আজ আমি পরীক্ষা দিতে হবে তোমাকে। তাই ওই রাজবাড়িতে আসতে হলে খেয়া পারাপার হতে হতো। তারা নিত নিতই যারা নিজেকে বড় ভক্ত মনে করে তারা সেবা নিতে আসে, কিন্তু ভগবান আমার এসেছেন কেমন করে? গলিত কুষ্ঠ বেশি রূপ ধারণ করে। যেই না ভগবান ওই নাবিকের নৌকোতে গিয়ে বসলেন, যে অন্যজন সাধুগুরু বৈষ্ণব ছিলেন, বলেন, এই আমরা নিতে নিতেই যাই, এ কে বসেছে? তার মানে তার গায়ের দুর্গন্ধ, সেখানে সে বসবে না। তারা এই হলো ভক্ত, এই হলো বৈষ্ণব। শুকদেব গোস্বামীপাদ বর্ণনা দিচ্ছেন। নাবিক হাত জোড়ো করেই বললেন, শোনো, তুমি নতুন এসেছো, তোমার জন্য আমাতে কেউ যাবে না, আমি তোমাকে কথা দিচ্ছি,
হরি হরি বল।
আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমাকে পারে পার করব, তবে তুমি পারে একটু অপেক্ষা করো। ভগবান গরুড় পক্ষীকে স্মরণ করলেন। পক্ষীরাজ এসে তিন ফের, আমরা যেই তিনবার যে প্রদক্ষিণ করি তার কারণটা কি? সত্যম শিবম সুন্দরম, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরম, তিন সুন্দর। গরুড় পক্ষী প্রদক্ষিণ করে বললেন, প্রভু আজ্ঞা করুন।
একটা পাখি জানে ভগবান বলে চিনতে পেরে তাকে প্রদক্ষিণ করে প্রণাম করছে। যারা এই জগতে নিজেকে বড় বৈষ্ণব বড় ভক্ত মনে করে, তারা ভগবানকে চিনতে পারল না। ভগবানের ছদ্মবেশ দেখে তাচ্ছিল্য করে নামিয়ে দিলেন। তাই তো মহাজন বলেছেন, মহাজন বলেছেন আমরা কুড়ি লক্ষ বার গাছ হয়ে আমাদের জন্ম হয়েছে, একুশ লক্ষ বার আমরা কৃমিকীট হয়ে জন্মগ্রহণ করেছি, তিরিশ লক্ষ বার আমরা পশু হয়ে জন্মগ্রহণ করেছি, ন লক্ষ বার জলচর প্রাণী হয়ে জন্মগ্রহণ করেছি, দশ লক্ষ বার আমরা ডিমের ভিতর থেকে জন্ম হলাম। এই করে আমাদের আশি লক্ষ জন্ম চলে গেল। চার লক্ষ বার মানে চুরাশি লক্ষ জনের পর এমন আমরা সুন্দর দেহ পেলাম যে কানে শুনতে পারি, চোখে দেখতে পাই, কথা বলতে পারি। এক জন্মে পায় না। মহাজন বললেন, জানেন যারা ভগবান বিদ্বেষী এমন অনেকবার জন্ম হয়েছে, এখনো অনেক প্রমাণ আছে আমাদের সমাজে। কেউ বা দেখতে পায় না, কেউ বা কথা বলতে পারে না, কেউ বা চলতে পারে না। শাস্ত্রে মহাজন বলছেন, এই করে আমাদের চার লক্ষ বার জনই চলে গেল। যখন আমরা সাধুগুরু বৈষ্ণবের কাছে এলাম, সাধুগুরু বৈষ্ণবের সান্নিধ্যে এলাম, তখন ভগবানের করুণাতে আমরা পূর্ণাঙ্গ দেহ লাভ করলাম। এই দেহ লাভের পরে শুকদেব গোস্বামী বললেন, তারা এই হলো সাধুগুরু বৈষ্ণব, ভগবানকে চিনতে পারলে না, একটা বনের পাখি সে চিনতে পারল। আজ্ঞা করলেন, ভগবানকে পারের ওপারে নিয়ে গেলেন, সেবা হচ্ছে। কিন্তু ভগবানকে দেখে ওই রাজা অদূরে একটি আসন করে দিয়েছেন, সবার কাছ থেকে প্রসাদ নিচ্ছেন। ভগবান বলছেন, রাজা তুমি আমার কাছে প্রসাদ নেবে না? একবার বলেছি, দুবার বলেছি, তিনবারের বেলা বলে উঠলেন, শোনো, তোমার প্রসাদ নেবে যে আমার দ্বারে বাঁধা আছে। দ্বারে কে বাঁধা থাকে? কুকুর বাঁধা থাকে দ্বারে।
ভগবান মনে মনে ভাবলেন, রাজা তুমি যেহেতু ঐশ্বর্য পেয়েছ, এই ঐশ্বর্যকে তুমি কি তোমার নিজের ঐশ্বর্য মনে করো? আমি, তুমি আমার ভক্ত, তাই আমি কৃপা করে তোমাকে লক্ষ্মীকে দিয়ে এত সম্পদ দিয়ে রেখেছি, তোমার এত অহংকার। ভগবান শুধু মনে মনে করলেন। আর রাজা বললেন, এই কে আছিস কোথায়, পাতাটাকে অদূরে ফেলে দে। যেই না পাতাটা ফেলে দেওয়ার কথা বললেন, পাতাটা যিনি নিয়ে গেছিলেন স্বর্গের দেবতাগণ ভগবানের প্রসাদ পাওয়ার জন্য নৃত্য করছেন। গরুড় পাখি এসেই তার পাখা বিস্তার করে ওই প্রসাদ নিয়ে স্বর্গেতে চলে যাচ্ছেন। তিনি সচক্ষে দেখলেন, এসে বললেন, রাজা মশাই, নিশ্চয়ই তোমার কোথাও নয় কোথাও একটা ভুল হয়ে যাচ্ছে। ইনি সামান্য মানুষ নয়, ছদ্মবেশে এসেছেন কোন দেবলোক থেকে। কারণ আমি যখন পাতাটা ফেলতে গেলাম, দেখলাম যিনি চতুর্ভুজ নারায়ণকে বয়ে বেড়ায়, সেই গরুড় পক্ষী ওই পাতাটা তুলে নিয়ে চলে গেল। রাজার ভুল ভেঙে গেল। রাজা করজোড়ে করে এসে বললেন, কে তুমি? ভগবান স্বরূপ দেখালেন, চতুর্ভুজ নারায়ণে আবির্ভূত হলে বললেন, প্রভু আমার কি মুক্তি হবে না? বলে, শোনো, তুমি যে এত দান করেছো, আমার নাম করেছো, তোমার পুণ্য আছে সত্য, কিন্তু রাজা তোমার এত অহংকার। শোনো, তুমি চোখের জল মুছো, তুমি এত ভক্ত সেবা দিয়েছো, আমার এত নাম করেছো, পুণ্য তোমার আছে, কিন্তু তুমি যে বলেছ যে তোমার দ্বারে বাঁধা সে আমার প্রসাদ খাবে সে, শোনো, তুমি কুকুর জন্ম প্রাপ্ত হয়ে আমি তোমাকে প্রসাদ খাবিয়ে আমি তোমাকে মুক্তি করে দেব। কুকুর জন্মের কথা শুনে রাজার নয়নে বাহি ভরে যায়। ভগবান বললেন, রাজা তুমি চিন্তা করো না, আমি অধুনা কলিযুগে যখন জন্মগ্রহণ করব, আমি তোমাকে কুকুর রূপে জন্মগ্রহণ করব। অনেক বাবারা অনেক মায়েরা জানে আজও কুকুর মহোৎসব হয় নবদ্বীপেতে, আজও কুকুরের মহোৎসব হয়। সেই কুকুর বিশ্বসেন রাজা কর্মেতে কুকুর হয়েছেন, তাই ভগবান তাকে নিজে পালঙ্কে শয়ন করে নিজে মেঝেতে শয়ন করিয়াছেন। আমরা ভগবানকে কথা দিলে কথা রাখতে পারি না, কিন্তু ভগবান তিনি কথা দিয়েছেন, কথা রেখেছেন। আর শচীমাকে তার ষড়ৈশ্বর্য রূপ দর্শন করিয়েছেন। শ্রীগুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল।